আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। নতুন একটা রেসিপিতে সকলকে স্বাগত জানিয়ে আজকে শুরু করছি একটা মজাদার স্ন্যাক্সের recipe, যেটা বানিয়ে ফেলতে পারেন মাত্র পাঁচ মিনিটে। একটা সেদ্ধ করা আলু আর একটা রুটি দিয়ে আপনি বানিয়ে ফেলতে পারবেন এই মজাদার খাবারটি, যেটা খেলে সত্যিই মন ভরে যায় আর বাচ্চারা তো পেলে অনেক খুশি হয়। সেটা একবার বাড়িতে যখন বানিয়ে দেবেন তখন নিজেরাই বুঝতে পারবেন কতটা খুশি হয়েছে আপনার বাচ্চারা। শুধু বাচ্চারা নয়, বড়রাও খেতে অনেক পছন্দ করবে। তবে দেখে নিন এই রেসিপিটি। প্রথমে আমি রুটি বানানোর জন্য এক কাপ ময়দা নিয়েছি আর দিয়েছি অল্প এক চিমটে বিট নুন, আর ময়ানের জন্য দিয়ে দিয়েছি অল্প একটু সাদা তেল। তারপর ভালোভাবে মেখে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে ভালোভাবে আমি এটাকে ডো বানিয়ে নেব। যেমন রুটির আটা সানা হয় ঠিক সেইভাবেই আমি ডোটা বানিয়ে নেব। আপনারা চাইলে এটাকে গমের আটা দিয়েও বানাতে পারেন, তবে ময়দা দিয়ে বানালে জিনিসটা বেশি ক্রিস্পি হয়। আমার আটাটা মাখা হয়ে গেছে। এবার আমি একটা সেদ্ধ করা আলু নিয়েছি, তারপরে নিয়েছি ধনেপাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, আদা রসুনের পেস্ট, পরিমাণ মতো লবণ, জিরে গুঁড়ো আর গোটা জিরে। এবার এই মশলাগুলোকে ভালোভাবে মেখে নিয়ে আমি আলুর সাথে চটকে চটকে ভালোভাবে মেখে নেব। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন, আর এখানে হলুদ দিলেও হবে, না দিলেও হবে, আমি এখানে দিইনি। এবার যে আটাটাকে আমি মেখে রেখেছিলাম সেই আটাটাকে আরেকবার ভালোভাবে আমি মথে নেব। আটাটা ভালোভাবে মাখা হয়ে গেলে এবার আমি এটা থেকে একটা রুটি বানিয়ে নেব। রুটি ঠিক যেরকম পাতলা করেন ঠিক সেই রকমভাবেই এই রুটিটা বেলে নেবেন। আমার রুটিটা কিন্তু একদমই গোল হয়নি, তবে গোল হলেও সমস্যা নেই, না হলেও সমস্যা নেই। রুটির মাঝ বরাবর একটা ছোট বাটি আমি এখানে চাপা দিয়েছি। আপনাদের হাতের কাছে যা কিছু থাকবে সেটাও দিতে পারেন, আর না চাইলে আপনারা নাও দিতে পারেন, শুধু মাঝখানটা একটু ফাঁকা রাখবেন। মাঝ বরাবর আর সাইডটা ফাঁকা রেখে আমি আলুর পুরটা একদম ভালোভাবে দিয়ে দিয়েছি, আপনারা ভিডিওতে খুব ভালোভাবে দেখতে পাচ্ছেন সেটা। তারপর এইভাবে আমি পছন্দ অনুযায়ী সাইজ করে কেটে নেব। ছোট বড় আপনারা যেরকম চান সেরকম ইচ্ছা কেটে নিতে পারেন। এবার এক সাইড থেকে তুলে এবার রুটিটার কাটা অংশটা সাইড থেকে তুলে এইভাবে রোল করে নিতে হবে। এবার পুরো আলুর পুরের উপরে আমি হালকা একটু ময়দা ছড়িয়ে দিচ্ছি, কারণটা হচ্ছে যখন ভাজবো তেলের মধ্যে তখন আলুটা বেরিয়ে যাবে না, আর ময়দাটা না দিলে ভাজার সময় তেলের মধ্যে আলুগুলো ছেড়ে আসে, সেই জন্য হালকা একটু ময়দা উপর থেকে ছড়িয়ে দেবেন। তারপর এইভাবে প্রত্যেকটা রোল করে নেবেন।
খুবই সহজে এগুলো বানানো হয়ে যায়, শুধু রোল করে নিলেই হয়ে যাবে। আর দেখতেও খুব সুন্দর হয় আর খেতেও তো আরও বেশি সুন্দর হয়। মাঝে মাঝে আপনারা এইভাবে বানিয়ে বাচ্চাদের স্কুলের টিফিনে কিংবা এমনি বিকেলে স্ন্যাক্সে আপনারা এই খাবারটি দিতে পারেন। তারা আনন্দ করে খেয়েও ফেলবে আর আপনি কিন্তু তাড়াতাড়ি বানিয়েও দিতে পারবেন, দুই দিকেই সুবিধা। আমার সবগুলো বানানো হয়ে গেছে, এবার আমি ভেজে নেব। ভাজার জন্য প্রথমেই কড়াইয়ে তেল দিয়ে দিব। তেলটা গরম হতে একটা একটা করে কড়াইয়ের মধ্যে ছেড়ে দিয়ে মিডিয়াম আঁচে আমি এগুলোকে ভেজে নেব। মিডিয়াম আঁচে ভাজলে পরে বাইরেটা অনেকটা ক্রিস্পি হয়। এইভাবে উল্টে পাল্টে আপনারা ভেজে নেবেন। আর এই ধরনের মজার মজার আরও recipe পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটা অল করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি অবশ্যই ফলো করে রাখবেন। এইভাবে পরের ব্যাচটাও আমি ভেজে নিচ্ছি। এইভাবে সবগুলো গোল্ডেন ব্রাউন করে ভেজে নিলে আজকের বিকেলের নাস্তাটা কিন্তু রেডি হয়ে যাবে। আমার সবগুলো ভাজা হয়ে গেছে আর দেখতে কতটা সুন্দর লাগছে দেখতেই পাচ্ছেন। তো দেরি না করে আপনারাও বানিয়ে ফেলুন এই মজাদার স্ন্যাক্সের রেসিপিটি। আর কেমন লাগলো আপনাদের কাছে আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আজকের আমার recipe এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের একটা রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।